কি একই রকম লুচি খেয়ে খেয়ে বোর হয়ে গেছো? তো চলো আজকে কিছু অন্যরকম করা যাক। তো আজকে আমি করতে চলেছি আলুর লুচি। তো প্রথমে আমি আলুগুলোকে কেটে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো তারপরে আমি ময়েম দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। তো দেখো এখানে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি আলুটাকে ভালো করে মেখে নিয়েছি আর তার সাথে দুধ দিয়েছি। আমি গুঁড়ো দুধ দিয়েছি, তোমরা লিকুইড দুধ চাইলেও দিতে পারো। তো তারপরে আমি ওই ময়াম দেওয়া ময়দাটা দিয়ে দিয়েছি আলুতে। তারপরে আমি ময়দার উপরে অল্প অল্প করে লঙ্কার গুঁড়ো, নুন, লেবুর রস আর চিনি দিয়েছি। তারপরে আমি ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। মাখার পরে ওটাকে আমি তেল দিয়ে ভালো করে বেলে নিয়েছি। তো তারপরে আমি কড়াতে ছেড়ে দিয়েছি। আর দেখো আমার লুচি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এটা তোমরা যে কোনো টক জাতীয় জিনিসের সাথে বা আচারের সাথে খেলে খুব দারুণ লাগবে খেতে।